কলকাতার বুকে থাকার জায়গা মানিকতলার কাছে Raja Dinendra Street এ, রাস্তার ওপরে রামমোহন লাইব্রেরির কাছে, হোমিওপ্যাথি হসপিটালের কাছে তোমরা 1155 স্কোয়ার ফুটের নতুন ফ্ল্যাট ভাড়া নিতেও পারো, পিজি হিসাবেও থাকতে পারো। 3000 টাকা থেকে শুরু হচ্ছে, তবে শুধু থাকা, ফুডিং কিন্তু নেই। কেউ যদি রান্না করতে চাও রান্না করে খেতে পারো, তবে ওখানে বিভিন্ন হোম ডেলিভারির ব্যবস্থা আছে, পেয়ে যাবে। চলো রুমগুলো দেখায়। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একদম সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। যারা কলকাতায় পড়াশোনা করতে চাও, চাকরি করো, তাদের জন্য নতুন ফ্ল্যাট ভাড়া নিতে চাও, তা আবার মানিকতলার সুকিয়া স্ট্রিট, Raja Dinendra Street এ চলে আসো। তোমরা মোটামুটি 3000 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কিন্তু রুম তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে সেই ভিডিওটাই নিয়ে এসেছি, একদম নতুন ফ্ল্যাট, একদম দারুণ, নিজেদের থাকার জন্য যে ফ্ল্যাট বানিয়েছে সেটাই কিন্তু এখন পিজি বা কেউ পুরো ফ্ল্যাট নিতে চাও সেটাই ভাড়া দেবে। 1155 স্কোয়ার ফুটের ফ্ল্যাট, এক একটা রুমের এক এক ধরনের ভাড়া আছে। তাই চলো ভিডিওটা আমি শুরু করছি, দেখতে থাকো। আর যারা থাকতে চাও যে কন্ট্যাক্ট নাম্বার দেবো সেই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। চলো ভিডিওটা শুরু করছি। আর হ্যাঁ, এই ফ্ল্যাট তোমরা কেউ ঠকবে না, কারণ যারা সুপর্ণা দিকে চেনো তারা তাদেরকে গ্যারান্টি দিচ্ছে এই ফ্ল্যাটের সাথে সুপর্ণা দিকেও তোমরা পাবে, কোনো অসুবিধা হলে তার সাথে যোগাযোগও করতে পারবে। চলো ভিডিওটা শুরু করছি। মানিকতলার যে মেন রাস্তা যেটা চলে যাচ্ছে শিয়ালদা, সেই রাস্তার ওপরেই Homeopathy Hospital, ওই ব্লু কালারের দেখো, আর তার পাশেই রামমোহন লাইব্রেরি। এই রামমোহন লাইব্রেরির এই যে রাস্তাটা, এটা হচ্ছে Raja Dinendra Street. এই Raja Dinendra Street থেকে একটু গেলেই এই যে Raja Dinendra Street এর যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই রাস্তাটায় 2 মিনিট গেলেই তোমরা ফ্ল্যাটটা পেয়ে যাবে, একদম ওপেন রাস্তার ওপরে। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মেন রাস্তা। এই রাস্তা থেকে একটুখানি যেতে হবে। দেখো আমি দেখাচ্ছি একদম মেন রাস্তা, কোনো গলি নেই, কিছু নেই। এই যে রাস্তাটা দেখতে পাবে, এরপরের যে রাস্তাটা দেখতে পারবে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে চার মাথার মোড় Raja Dinendra Street এ। এইটা একদিকে চলে যাচ্ছে তোমার রাজাবাজার, আর একদিকে চলে যাচ্ছে আরজিকর। এই ছাড়া কাঁকুরগাছি, মানিকতলা, তারপরে সিটি কলেজ, সমস্ত কিছু, সায়েন্স কলেজ, সমস্ত কিছু, উল্টোডাঙা সব কাছে পেয়ে যাবে। এই হলো রাস্তার উপর ফ্ল্যাট। যে ফ্ল্যাটটা ভাড়া দেবে সেটা হচ্ছে থার্ড ফ্লোরে আছে। এইটা হচ্ছে ঢোকার রাস্তা, এই দিক দিয়েই ফ্ল্যাটটা উপরে যেতে হবে। দেখো আমি দেখাচ্ছি, এই রাস্তাটা দিয়েই তোমার থার্ড ফ্লোরে যেতে হবে। লিফটের ব্যবস্থা আছে বাঁ সাইডে, কিন্তু এখনো লিফট হয়নি, তো লিফট হতে দেরি আছে। তো সিঁড়ি দিয়েই ওঠানামা করতে হবে। এই সিঁড়ি দিয়ে পুরো তোমাদের চলে যেতে হবে থার্ড ফ্লোরে। তো আবার বলছি, এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা নেই। কেউ যদি রান্না করে খেতে চাও খেতে পারো, তবে এখানে অনেক হোম ডেলিভারির ব্যবস্থা আছে খুব সস্তাতে। একদম নতুন ফ্ল্যাট, তোমরা যেরকম ভাবে নিতে চাও নিতে পারবে, তো খুব ভালোভাবে থাকবে। এই আমি থার্ড ফ্লোরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ লিফটের ব্যবস্থা আছে, এখনো কিন্তু লিফট হয়নি, নতুন ফ্ল্যাট। এবার রুমের মধ্যে ঢুকবো, রুমগুলো দেখে নাও কিরকম কি রুম। মোট 12টা সিট পড়বে, সেই 12টা সিট অনুযায়ী পুরো রুমটা যে ভাড়া নিতে চাইবে সেও কিন্তু পুরো রুমটা ভাড়া নিয়ে নিতেও পারো। এই প্রথম ঢুকেই ড্রয়িং আর ডাইনিং আর বড় বড় জানলা।
প্রথমেই ঢুকতে দেখে নাও বাঁ সাইডে একটা বড় গ্যালাক্সি দিয়ে জানলা আছে, একদম সুন্দর। দেখে নাও সব কিন্তু খোলা যাবে, পুরো গ্যালাক্সি দিয়ে সুন্দর করে কিন্তু জানলাটা করা আছে, একদম বড় ওপেন জানলা। দেখাচ্ছি দেখো, দু সাইডে কিন্তু খোলা যাবে। এই দেখো পুরো বাইরে প্রচুর হাওয়া খেলবে এই সাইড, আর ঠিক সেম এই সাইডটাও খোলা যাবে। দেখাচ্ছি দেখো, এই দেখো এই সাইডও কিন্তু খোলা যাবে, একদম ওপেন বড় জানলা। আচ্ছা, এই টাইপের খাট হবে, খাটগুলো দেখাচ্ছি দেখো, এই টাইপের বড় বড় খাট, একটা করে সিঙ্গেল দেয়া হবে। তো এই ড্রয়িং, এটা হচ্ছে ঢুকতেই ড্রয়িং আর ডাইনিং। দেখো এইদিকে মোটামুটি দুদিকে দুটো করে খাট পড়বে, এরকম সুন্দর সাজানো আছে। দেখো বুদ্ধা, প্রচুর হাওয়া খেলবে। এইদিকে একটা পাখা আছে দেখো, একটা পাখা, আর আবার একটা পাখা আছে মিডিলে, এখানেও দুজন থাকতে পারবে ড্রয়িং অ্যান্ড ড্রয়িং এ। দেখো এখানেও সেম এরকম একটা খাট পড়বে, খাটগুলো এই টাইপের হবে। দেখে নাও এখানে বেসিন আছে, আবার ডান সাইডে দেখো আবার একটা খাট আছে, আর বড় জানলা আছে গ্যালাক্সি দিয়ে, এও কিন্তু সেম সিস্টেম বাইরে খোলার জন্য। দেখে নাও পুরো ওপেন। এটা হচ্ছে থার্ড ফ্লোর, তোমরা দেখতেই পাচ্ছ পাশাপাশি সব বাড়ি আছে। আমি লোকেশনটাও দেখিয়ে দিয়েছি। আর পুরো গ্যালাক্সি দেখো, পুরো গ্যালাক্সি হচ্ছে ফ্ল্যাট, দেখে নাও। আর বেডগুলো হবে এই টাইপের, বেডগুলো হবে এই টাইপের, দেখে নাও, বড় বেড, কোনো অসুবিধা হবে না। এখানে দেখো গদি দেওয়া আছে, এখানে গদিও দেওয়া আছে, দেখো এটাতেও গদি দেওয়া আছে। তোমরা শুধু বিছানা নিয়ে এলেই হবে, ডানলপের গদি দেওয়া আছে। তো এটা হলো ড্রয়িং অ্যান্ড ড্রাইং। আমি এখান থেকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা কতটা বড়, দেখো এরকম কিন্তু বড়। আর ওটা হচ্ছে দরজা ওপেন। তো এই রুমগুলোই মানে ড্রয়িং আর ডাইনিং এ যারা থাকতে চাইবে তাদের কিন্তু রেটটা কম হবে, কারণ এটা ওপেন স্পেস। যারা কম রেটে থাকতে চাইবে তাদের জন্য এই ড্রয়িং ডাইনিং এ 4টে সিট পড়বে। এবার চলো এখানে কমন বাথরুম, দেখো সামনেই কমন বাথরুম পড়ছে, একদম ওয়েল ডান ফিনিশ। দেখতে পাচ্ছ পুরোটা টাইলস দিয়ে কাজ করা, দেখো একদম শাওয়ার থেকে আরম্ভ করে জল, নতুন ফ্ল্যাট দেখতেই পাচ্ছ তোমরা, নিজেদের থাকার জন্য তৈরি ফ্ল্যাট, এখনো ব্যবহারই হয়নি। তো এই ফ্ল্যাট যারা পুরোটা নিতে চাও পারবে, আর যারা মনে হয় ভাড়ার জন্য নেব তারাও নিতে পারবে। তো এই দেখো কল আছে সব, সুন্দর জল কল, একদম বললাম না নতুন, একদম পুরোটা টাইলস দেওয়া আছে। এইটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম। এই যে কমন বাথরুমটা দেখছো, এখানে একটা ঘড়ি দেওয়া আছে, তারই ঠিক কমন বাথরুমের ডান সাইডে আর একটা রুম। এটা হচ্ছে সিঙ্গেল যারা থাকতে চান, যারা মনে করবে আমি কারোর সাথে রুম শেয়ার করব না, সিঙ্গেল থাকবো, তাদের জন্য। দেখো এখানে সুন্দর কিন্তু টাইলস দিয়ে ম্যাট ফিনিশের সুন্দর জনসনের স্টাইল দিয়ে আর মার্বেল দিয়ে জানলাটা করা আছে। দেখো একদম সুন্দর, এও কিন্তু হাওয়া বাতাস খুব সুন্দর খেলবে, কোনো অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছ। যারা একা থাকতে চাও এখানেও দেখো সুন্দর পাখা আছে। এই দেখো একদম নতুন ফ্ল্যাট, যা আমি দেখিয়ে দিচ্ছি পেজটা, যে যারা সিঙ্গেল নিতে চাও তাদের জন্য এই রুমটা। তো এই রুমটা সিঙ্গেল নিতে গেলে তোমাদের কিন্তু টাকাটা একটু বেশি তো পড়বেই, কারণ এটা কেউ যদি মনে করো আমরা দুজনে শেয়ার করে থাকতে পারবো, তাহলে দুজনেও কিন্তু শেয়ার করে থাকতে পারবো, কোনো অসুবিধা হবে না। দেখো পুরোটাই নিজেদের কিন্তু তৈরি করে আছে, দেখে নাও নিজেদের থাকার জন্য। এই দেখো একটা হ্যাঙ্গারও লাগানো আছে। এই টাইপের রুম, এটা হলো সিঙ্গেল রুম। যারা সিঙ্গেল চাইছো তাদের জন্য এই রুমটা।
এরপর চলো আমি যাব, এবার চলে যাচ্ছি আমি এখানের ওপেন ডাইনিং মানে কিচেন। দেখে নাও কিচেনটা পুরো ওপেন আছে, অনেক বড় কিচেন, পুরোটা কিন্তু টাইলস দেওয়া আছে। দেখে নাও একদম নতুন কিচেন, একদম সুন্দর কিচেন। দেখে নাও এও খোলা মেলা, আলো বাতাস ঢুকবে। এটা পুরোটা এরকম রাউন্ড দিয়ে দেখো পুরোটা কিন্তু কিচেন করা আছে। দেখে নাও আমি আগে দেখিয়ে দিই। এই দেখো ওপেন একদম বড় কিচেন, কোনো অসুবিধাই হবে না। অনেক জায়গা, আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদের, অনেক জায়গা দেখে নাও, অনেক জায়গা। আর জানলাও আছে, দেখে নাও একটা বড় জানলা আছে। আর এখানটায় অ্যাকোয়াগার্ড লাগিয়ে দেওয়া হবে জলের, কোনো অসুবিধা নেই, অ্যাকোয়াগার্ডও দেওয়া হবে। এই দেখো বড় জানলা, আর এখানে তো কল আছেই, কলও আছে, জলও আছে, সব আছে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন, এটা হচ্ছে ওপেন কিচেনের।
কিচেন।
দেখো এই যে ওপেন কিচেনটা, এই যে ওপেন কিচেনটা যাচ্ছে, এই ওপেন কিচেনেরই বাঁ সাইডে দেখো একটা বড় মাস্টার সাইজের বেড। তো দেখো একদম সুন্দর সাজানো গোছানো নতুন ফ্ল্যাট। এটা হচ্ছে বড় বেড, দেখে নাও মিনিমাম এখানে 4টে বেড আরামসে পড়বে, 4টে বেড আরামসে বসবে। আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও 4টে বেড কিন্তু আরামসে পড়বে। তো এবার যাব, এই ঢুকতেই এই ঢুকলাম, এই যে দরজা, এই দরজায় ঢুকে আমি বাঁ সাইড দিয়ে প্রথম যাচ্ছি। গিয়ে দেখো এখানে একটা ওপেন বড় জানালা আছে, দেখে নাও ওপেন বড় জানালা দেখতে পাচ্ছ। এটাও কিন্তু গ্যালাক্সির কাজ করা, পুরো চ্যানেল সিস্টেম, দেখে নাও। এই দেখো পুরো গ্যালাক্সির কাজ করা, পুরো চ্যানেল দেওয়া নতুন ফ্ল্যাট। এই আজকেই পুজো করিয়েছে। যারা থাকতে চাও নতুন ফ্ল্যাট, তারা যে ফোন নাম্বার দেবো সেই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও, তো সেখানে তোমরা অসুবিধা হবে না। আর এইটা হচ্ছে রাস্তার সাইডের আর একটা জানলা, দেখো পুরো কি সুন্দর টাইলস দিয়ে পুরোটা, এটাও কিন্তু মার্বেল দিয়ে ফিনিশিং। দেখে নাও আমি বাইরেটা দেখাচ্ছি, এইটা হচ্ছে বাইরের রোড, দেখে নাও এই দেখো, এটা হচ্ছে Raja Dinendra Street এর মেন রাস্তা। একদিক দিয়ে চলে যাচ্ছে রাজাবাজার আর এই দিক দিয়ে চলে যাচ্ছে আরজিকর। আর একটুখানি গেলেই তোমরা পেয়ে যাবে সাহিত্য পরিষদ আর মানিকতলা, সব কিছু কিন্তু তোমরা কাছে পেয়ে যাবে। এই দেখো মেন রোডের ওপরেই কিন্তু এই ফ্ল্যাটটা। তো দেখতেই পাচ্ছ একদম নতুন ওয়েল ডান ফ্ল্যাট। ফ্ল্যাটটা দেখতেই পাচ্ছ একদম 1155 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো এই রুমটায় 4টে সিট পড়বে, এখনো সিটগুলো রাখা হয়নি, আমি রুমটা তোমাদের দেখিয়ে দিলাম। যে যে ধরনের বেড দেখালাম সেই ধরনের বেডই কিন্তু এখানে 4টে পড়বে, দেখে নাও। কেউ যদি মনে করো এমনি নেবো নিতে পারো, পুরো রুমটাও নিতে পারো। এই যে ওপেন রান্নার, এইটা একটা গেল রুম, বড় রুম গেলাম, ওর পাশে আর একটা রুম আছে। চলো আর একটা রুম দেখাই। এই একটা রুম দেখো, এই একটা রুম, এখানে মোটামুটি 3টে বেড পড়বে। আমি রুমে ঢুকলাম, ঢুকে একটা বেড সাজানো আছে, দেখতেই পাচ্ছ। এই রকম কিন্তু 3টে করে বেড পড়বে এই রুমে। তবে এই রুমটার একটা বিশেষত্ব আছে, এই রুমটা হলো অ্যাটাচ পায়খানা বাথরুম তো আছেই। দেখো রুমটা একদম ওয়েল ডান, একদম কোনো অসুবিধা কিছু নেই। অ্যাটাচ পায়খানা বাথরুম তো আছেই, তার সাথে জানলা আছে রাস্তার ধারে। যে রাস্তাটা দেখালাম মাস্টার সাইড বেডের, ওই রাস্তাটাই দেখো এখানে আছে। এই দেখো এদিক দিয়ে চলে যাচ্ছে আরজিকর, এই দিক দিয়ে চলে যাচ্ছে তোমার রাজাবাজার, আর এই দিক দিয়ে একটু গেলেই মানিকতলা সব পেয়ে যাবে, রাজাবাজার সায়েন্স কলেজ সবই কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে রাস্তার একদম ওপরে, দেখে নাও একটা জানলা। তো আর এই একটা রুম, আর এই রুমের পাশেই দেখো অ্যাটাচ পায়খানা বাথরুম, বিশাল বড় পায়খানা বাথরুম, কমোড সিস্টেম আছে। আর ওই একই টাইলস দিয়ে পুরোটা কিন্তু ফিনিশিং আছে, শাওয়ার আছে, সব আছে। অনেক বড় পায়খানা বাথরুম, দেখে নাও, দেখতে পাচ্ছ সব কিন্তু মার্বেল দেওয়া নতুন ফ্ল্যাট। চলো এই রুমের যেটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এর ব্যালকনি। ব্যালকনিটা দেখলেই প্রেমে পড়ে যাবে। দেখো কি দারুণ ব্যালকনি, এটাও মার্বেল দিয়ে বাঁধানো, আর পুরোটা জনসনের দেখো টাইলস দিয়ে পুরোটা কিন্তু করা আছে, পুরোটাই হচ্ছে জনসন দিয়ে করা আছে। এই দেখো দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে পুরো রাউন্ড এরকম, দেখো পুরো একদম ঘেরা সুন্দর করে পুরো বারান্দাটা করা আছে। দেখো এখানে কিন্তু টবও লাগাতে পারবে, টব লাগানোর ব্যবস্থাও আছে। এটা হচ্ছে বারান্দা, দেখো এখান থেকে পুরো রাস্তা দেখা যাচ্ছে, দেখে নাও। দেখো পুরো রাস্তা কিন্তু দেখা যাচ্ছে, বাইরে দেখা যাচ্ছে। আর বিকালবেলা কি ধরনের হাওয়া দেয় চিন্তা করতে পারবে না। দেখো আমি দেখাচ্ছি এখান থেকে, তাহলে তোমরা লোকেশনটা ভালো করে বুঝতে পারছো। একদম ওপেন পেশে তোমাদের কিন্তু এই ফ্ল্যাট। এখানে কিন্তু বসার জন্য দেখো সুন্দর সুন্দর বসার জায়গাও করা আছে। তোমরা কিন্তু এখানে বসে বাইরে দৃশ্য দেখবে, চা খাবে, কফি খাবে, সেই জায়গাটাও কিন্তু করা আছে, দেখে নাও বারান্দায়।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা থাকতে চাও তারা অবশ্যই ফোন করবে রাত্রি 8টা থেকে 10টার মধ্যে, যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। কোনো রকম কোনো অসুবিধা হবে না, সমস্ত কিছু সুবিধা তোমরা পাবে। আর একদম যোগাযোগ ব্যবস্থা দারুণ, যা চাইবে সমস্ত কিছু হাতের কাছেই তোমরা পেয়ে যাবে। চলো আজকের মতো ভিডিওটা রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো জায়গা ভালো পরিবেশে থাকতে গেলে অবশ্যই তোমাদের এই জায়গাটা দেখতে হবে।